বুঝলে, কয়দিন ধরে একটা কথা ভাবছিলাম। নে বাড়া, তুই আবার কি ভাবছিলি? একটা গোপন কথা কিন্তু বাড়া বলা যাবে না। কি এমন বালের কথা যে আবার বলা যাবে না? কি হয়েছে বল্টুদা, বলো না। কয়দিন ধরে ভাবছি ঠাকুমার কিছু একটা ব্যবস্থা করতে হবে, বুঝলি? নে বাড়া, ঠাকুমার আবার কি ব্যবস্থা করবা? কাল রাতে না বাড়া ঠাকুমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, বুঝলি? লেওড়া হঠাৎ দেখি ঠাকুমার ঘর থেকে যেন একটা আজব শব্দ আসছে। আজব শব্দ মানে? তারপর কি হলো? তারপর আর কি, কিছুক্ষণ অপেক্ষা পর দেখছি ঠাকুমার ঘরের দরজা খুলে ওই পাড়ার খানকির ছেলে নিতাই বেরিয়ে এসছে। কি কি বলছিস? ঠাকুমা এসব কি করছে? দেখো বল্টুদা, ঠাকুমার নামে কিছু উল্টো পুল্টো বলবা না বলে দিলাম। আমার ঠাকুমা এইরকম না। আমি জানি বাড়া, তোরা বিশ্বাস করবি না, কিন্তু আমি নিজের চোখেই দেখেছি ওই সিন, বিশ্বাস করো। কি রে বাড়া, তোরা এখানে বসে কি করছিস? হ্যাঁ, গাছতলায় বসে ভিক্ষা টিক্ষা করছিস নাকি? হ্যাঁ, আমাদের কথা ছাড়, তুই আগে বল, এত সকাল বেলায় তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ভাতার। কি বললি বাড়া? হ্যাঁ, আমাকে ভাতার বললি? একমাত্র এমনি কি তোদেরকে বোকাচোদা বলি? হ্যাঁ, আরে লেওড়া, ভাতারে কাজে নাম, আমি ওই ভাতারে যাচ্ছি কাজ করতে। কেন রে, এখানে তোকে কেউ থাপাচ্ছে না যে ভাতারে কাজে যাচ্ছিস? কি বললি বোকাচোদা? যত বড় মুখ না তত বড় কথা। আ ফুটো, ছাড় ওর কথা, বাদ দে। খানকির ছেলে বাড়া, আজকে নিশ্চয় মুডটা ভালো আছে, না হলে এক্ষুনি সেটা ভেঙে দিতাম। নে বাড়া, তোরা গল্প কর, আমি যাই। নে বাড়া, ফুটো তো ভাতারে কাজে চলে গেল, এবার আমরা কি করব? কেন, তুই যে বললি রাতে বেলায় ঠাকুমার ঘরে কি যেন দেখছিস, চলো ওই ব্যাপারটাকে একটু ঘেটে দেখে গিয়ে। হ্যাঁ ঠিকই বলেছিস, চল চল। নে বালক, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে, চণ্ডা কালিকা, চণ্ডা কালিকা, নমঃ নমঃ। দশ টাকার পেঁয়াজ, দশ টাকার পেঁয়াজ, কুড়ি টাকার আলু, কুড়ি টাকার আলু। এই বাড়া পুরুষ, এটা কিসের বারের মন্ত্র পড়ছো বাড়া? দশ টাকার পেঁয়াজ, কুড়ি টাকার আলু, খানকি ছেলে, এটা কথাকার মন্ত্র বাড়া? এই গান মেরেছে রে, আমি তো ভুল করে বাজার করা খাতা নিয়ে এসেছি। না বাড়া, যেইভাবে হোক ব্যাপারটা মাইনাস করতে হবে। কি রে ঢ্যামনা চোদা, মনে মনে কি গুদু গুদু করছিস? তাড়াতাড়ি বিয়েটা দে বাড়া। এই তো এই তো করছি। হ্যাঁ মা, বলো তো গ্যালাস্টিক লাজা, গ্যালাস্টিক লাজা, একবার আজা, একবার আজা, আজা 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 আজা। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে, চণ্ডাল কালিকা, চণ্ডাল কালিকা। এই কিরে ব্ল্যাংচা, এইসব কি দেখতে পাচ্ছি আমি? দশ টাকার পেঁয়াজ, দশ টাকার পেঁয়াজ। এই ভাই, আমি আমার চোখে কি বিশ্বাস করতে পারছি না রে, এইসব কি দেখছি? বাড়া, এখনো দাদু মরার এক বছর হয়নি, আর তোর ঠাকুরমা তো বল পুরুষকে বিয়ে করে নিল রে। তোর ঠাকুমার পিছনে এত কারেন্ট, এটা তো আমি জানতাম না। গুদমারানি, ঠাকুরমা নামে উল্টো পুল্টো বলবি না কিন্তু, বলে দিলাম। আমার ঠাকুরমা ওই রকম না। নিঘাত ওই খানকির ছেলে নিতায়ন আমার ঠাকুমাকে ফাঁসিয়েছে। দাঁড়া বাড়া, ব্যাপারটা একটুকু দেখতে হবে। আগে জানতে হবে ঠাকুমা নিজে ইচ্ছা বিয়ে করছে কি না। যদি নিতায়ন জোর দস্তি ঠাকুমা বিয়ে বিয়ে করছে, ওর সেটা আমি ভাঙবো। চল তো বাড়া, গিয়ে দেখি ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, চল চল। এই কি ঠাকুমা, তুমি বিয়ে করছো? এই কি ল্যাংচা তুই ওই খানকির ছেলেটার সঙ্গে বিয়ে করবা না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ এ বাড়া, অনেকদিন ধরে তোমার উপরে খারাপ নজর রয়েছে। বলে কি রে, আবার বলে কি রে, বের হ গুদমারানি এখান থেকে, না হলে কিন্তু এখনই সেটা সাফল ভরে দেব বলে দিলাম। এই ঠাকুমা, দাদু মরে গেছে তবে এক বছর হলো না, তুমি এখনই বিয়ে করছো? কি করব বল, তোর দাদু আমাকে কালকে রাতে এসে বলছে আমি তো আর নেই, তুমি নিতায়নকে বিয়ে করে নাও। এটা বাড়া কোন কথা হলো? দাদু আমাকে স্বপ্নতে এসে বলে গেল। কি বাড়া, তোমরা এত ডিস্টার্ব করছো কেন? আমার বিয়ে দেওয়ার অসুবিধা হচ্ছে। খানকির ছেলে, বিয়ে তোর গাড়ে ঢুকিয়ে দেবো গুদমারানি, চুপচাপ বসে থাক। দেখ বাড়া, তোরা কিন্তু বাড়াবাড়ি করছিস। এবার তোর দাদু যখন চাই বিয়েটা হোক, তখন তোরা আটকাছিস কেন? হাট বাড়া, বাল বিয়ে জানি না, খানকির ছেলে উঠ বাড়া। কি ঝামেলায় পড়লাম রে বিয়ে দিতে এসে। কি হয়েছে বাড়া? হ্যাঁ, কি হয়েছে এখানে? এই মেরে ছেলে ফুটো এখানে কি করছে? এ কি ফুটো, তুই ভাতারে যাইসনি? ভাতারে কপাল মেরে কি হয়েছে বাড়া এখানে? এ মানে এইদিকে আর ফুটো দেখ নিতাই কি করেছে। কি করেছে বাড়া, কি হচ্ছে এগুলো? কেন বাড়া বিয়ে হচ্ছে? কি হয়েছে বাড়া, কি বললি চুদির ভাই? আ ছাড় ছাড়। পাঁচজন বিয়ে কথা বললি গুদমারানি ছেলেগুলো। বাড়া পুরোহিতের গায়ে হাত দেওয়া, অফিসত দিয়ে দিব দেখ। অফিসত দিয়ে দিবি? এত বড় সাহস কথা বলার।
ফুটো, তুই আবার খুব বাড়াবাড়ি করছিস, ছাড় ওকে ছাড়। কি বললি তুই? এবার খুব বেড়ে গেছিস, ছাড় ওকে ছাড়, না হলে কিন্তু তোর কপালে কষ্ট আছে বলে দিলাম। চুদুর ভাই, যত মুখ না তত বড় কথা।
有人。
ফুটো, পুরোহিতকে ছাড়, নিতাইকে আগে ঢাপা। ওই বকাচোদা নিতাই ঠাকুমাকে ফাঁসিয়েছে, আগে সেটা ভাঙ। হ্যাঁ হ্যাঁ, পুরোহিতকে ছাড়, নিতাইকে আগে গাঁটটা ফাটা। কি বলে রে বকাচোদা, তোর বিয়ে তোর গায়ে ঢুকিয়ে দেব। কই গো তুমি পালাও, চোদনাটা পালিয়ে যাবে কোথায়? কই রে তোরা দাঁড়িয়ে আছিস কেন? নিতাইকে সেটা ভাঙ। বকাচোদা, বিয়ে করার আজ তোর গায়ে ঢুকিয়ে দেব। এ কি কই রে, মার বানচোদকে।